আসসালামু আলাইকুম, Chart Canvas চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমরা রবির technical analysis করব। তো ভিডিও শুরু করার আগে একটা ডিসক্লেমার দিয়ে নিচ্ছি, এই ভিডিওটাতে আমি কোনো ধরনের কোনো ইনভেস্টমেন্ট অ্যাডভাইস দিচ্ছি না। এই ভিডিও দেখে কেউ কোনো ধরনের ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন না। মনে রাখবেন, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে ও বুঝে বিনিয়োগ করতে হবে আপনাকে। তো যাই হোক, ভিডিও শুরু করতেছি। শুরু করার আগে বলে নিচ্ছি যে আমাদের চ্যানেলে কিন্তু আমরা রবির একটা ডিটেইল ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ভিডিও দিয়েছি, এন্ড সেই ভিডিওর আলোকেই কিন্তু এই technical analysis টা করা। ভিডিওটা যারা দেখেন নাই, এই ভিডিওটা আমরা এই জায়গায় লিংক করে দিব এবং একই সাথে ডেসক্রিপশনে এই ভিডিওটার লিংক দিয়ে দিব। সো technical analysis ভিডিওটা দেখার আগে অবশ্যই ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ভিডিওটা দেখে নেবেন। যাই হোক, আমরা technical analysis ভিডিওতে আসি। technical analysis ভিডিওতে আসার আগে জাস্ট একটু ওভারভিউ আকারে ফান্ডামেন্টাল ডেটাগুলো বলে নিচ্ছি। সো আমরা যদি ওভারভিউ আকারে বলি, সেক্ষেত্রে আমরা দেখতেই পাচ্ছি যে রবির কিন্তু গত চারটা কোয়ার্টারেই তার আগের বছরের তুলনায় তার ইপিএস বেড়েছে। সো এটা একটা পজিটিভ সাইড এবং তারা 15% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এবং বর্তমানে ডিভিডেন্ড ইল্ড রয়েছে 5.73%। এছাড়াও ফেব্রুয়ারি মাসের ডেটা অনুসারে এই স্টকটাতে কিছুটা ইনস্টিটিউট হোল্ডিংস কমেছে এবং পাবলিক হোল্ডিংস কিছুটা বেড়েছে। যাই হোক, আমরা technical analysis এ চলে আসি। তো আমরা রবির ডে চার্টে রয়েছি এবং রবির চার্টটা আমরা এখানে দেখতেছি। technical analysis এ যাওয়ার আগে একটু বলে নিচ্ছি যে এই ভিডিওতে আমরা কিন্তু রবির technical analysis টা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের পার্সপেক্টিভেই করতেছি বা এটাকে একটা লং টার্ম বা পজিশন হোল্ড করা যায় ওই পার্সপেক্টিভেই করতেছি। আজকে এই ভিডিওটা দেখার পরে 3 দিন পরে আমরা যে লেভেলে অ্যানালাইসিস করতেছি ওই লেভেলে না আসলে হতাশ হওয়ার কিছু নাই, কারণ এটা কিন্তু একটা ফান্ডামেন্টাল বা পজিশন ট্রেডিং এর পার্সপেক্টিভে করা। যাই হোক, আমরা কিছু লেভেল ড্র করে রেখেছিলাম রবির টেকনিক্যাল চার্টে। সো লেভেলগুলো যদি আমরা রিভিল করি, তো ফার্স্ট যে সাপোর্ট লেভেল বর্তমানে একটা সাপোর্ট লেভেলের আশেপাশেই রয়েছে। এই লেভেল হিসাবে আমরা মার্ক করেছি 25 টাকা 70 পয়সা থেকে 25 টাকা 10 পয়সা বা 25 টাকা লেভেলটাকে। তো এই সাপোর্ট লেভেলটাতেই বর্তমানে রয়েছে। দেন রবির জন্য সেকেন্ড সাপোর্ট লেভেল আমাদের মতে রয়েছে 22 টাকা থেকে 23 টাকার লেভেলটা। তারপর ফাইনাল আর একটা সাপোর্ট লেভেল রয়েছে যেটা 20 টাকা থেকে 21 টাকার লেভেলটা। তো এই তিনটা লেভেলে রবিকে হয়তো কেউ যদি ইনভেস্ট করতে চায় সেই হিসাবে ডিসিএ বা ডলার কস্ট অ্যাভারেজিং যেটাকে বলে, তো এই তিনটা লেভেলে হয়তো রবিকে ডলার কস্ট অ্যাভারেজিং বা অ্যাভারেজ ডাউন করা যেতে পারে। আর রবির ক্ষেত্রে রেজিস্ট্যান্স জোন যদি দেখি, তো আমাদের হিসাবে ফার্স্ট রেজিস্ট্যান্স জোন আসে 29 টাকা থেকে 30 টাকার লেভেলটা, এবং রবির কিন্তু আসলে আমরা ভ্যালুয়েশন করেও এই লেভেলেই একটা ভ্যালুয়েশন পেয়েছিলাম 31 টাকা 59 বা 60 পয়সার মতো। তো সেই হিসাবে কিন্তু বোঝাই যাচ্ছে যে রবিকে এই যে আমরা যে ভ্যালুয়েশন লেভেলটাতে এসেছিলাম 31 টাকা 60 পয়সা, তো সেই হিসাবে কাছাকাছি লেভেলের রেজিস্ট্যান্স লেভেল রয়েছে 29 থেকে 30 টাকা লেভেলে। আর বর্তমানে যে প্রাইস লেভেলটা রয়েছে সেখান থেকে যদি আমরা টার্গেট লেভেলে তাকে টার্গেট করি, সেই হিসাবে রবিতে 13%-এর মতো আপসাইড রয়েছে। আর যেই সাপোর্ট জোনটার কথা আমরা বলতেছি তো ওই সাপোর্ট জোন থেকে ধরলে সেই হিসাবে 15%-এর মতো আপসাইড রয়েছে। আর নিচের লেভেলগুলোতে যদি আসে, নিচের সাপোর্ট জোনগুলোতে, সেই হিসাবে হয়তো টার্গেট জোনটা আরো বেড়ে যাবে। আমরা যেহেতু এই ভিডিওতে ফান্ডামেন্টাল বা পজিশন ট্রেড ওয়াইজ কথা বলতেছি, সেই হিসাবে আমরা আসলে তার জন্য স্টপ লস বা এই লেভেল নিয়ে তেমন কথা বলতেছি না। ইনভেস্টমেন্টে স্টপ লস বলতে কোনো শব্দ হয় না। সো আমরা যেহেতু ইনভেস্টমেন্ট নিয়ে কথা বলতেছি, সো আপনি একটা স্টককে যখন কিনবেন ওইটার প্রাইস আরো কমে গেলে সেটা আপনার জন্য ভালো হবে। ইনভেস্টমেন্টে কিন্তু প্রাইস কমে গেলে আপনি সেটাতে স্টপ লস নেবেন, এইটা ম্যান্ডেটরি না। তবে ইনভেস্টমেন্টে অবশ্যই খেয়াল রাখতে হবে যেই কোম্পানিটাতে আপনি ইনভেস্ট করতে চান তার ডেটাটা পজিটিভ থাকতে হবে, তার গ্রোথ থাকতে হবে। সো ওই ডেটাগুলা বা ওই ক্রাইটেরিয়া দেখার পরে আপনি যখন একটা স্টকে ইনভেস্ট করবেন তখন কিন্তু প্রাইস কমে গেলে সেটা বরং আপনার জন্য ভালো হওয়ারই কথা। সেই হিসাবে আমরা স্টপ লস নিয়ে কথা বলতেছি না। তবে আমাদের চ্যানেলে কিন্তু পজিশন ট্রেড বা ট্রেডিং এরও দু একটা ভিডিও আমরা মাঝে মধ্যে দেওয়ার চেষ্টা করি। তো ওইগুলাতে আমরা চেষ্টা করি স্ট্রিক্টলি স্টপ লসের পজিশনটা কিভাবে মার্ক করে রিস্ক রিওয়ার্ড রেশিওটাকে বেটার রাখা যায়, এটা কিন্তু আমরা ওই ভিডিওগুলোতে টার্গেট করি। যাই হোক, এই ছিল আমাদের এন্ড থেকে ছোট্ট একটা technical analysis আপডেট। আশা করি সবার কাছে ভালো লেগেছে। যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব the channel, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তারা কমেন্টে জানাবেন নেক্সট কোন স্টকের ফান্ডামেন্টাল এন্ড technical analysis আমাদের কাছ থেকে দেখতে চান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।